BHATAR-এর নূতন গ্রামে এক নাবালককে পেটে ছুরি মারার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। BHATAR-এর নূতন গ্রামের বাবুলাল হেমব্রম নামের এক যুবক তার প্রতিবেশী এক নাবালককে ছুরি মেরে গুরুতর আহত করল। এই অভিযোগে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাস্থলে BHATAR থানার বিশাল পুলিশ বাহিনী। অপরদিকে বাবুলালও আহত হয়েছে ছুরির কোপে। বর্তমানে দুজন চিকিৎসাধীন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ অর্থাৎ রবিবার সকালে বিষয়টি প্রতিবেশীরা লক্ষ্য করলে খবর দেওয়া হয় BHATAR থানায়। পুলিশ এসে দুজনকে রক্তাক্ত অবস্থায় ভর্তি করে বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালে। স্থানীয় সূত্রে জানা যায় যে বাবুলাল হেমব্রমের কাছে থাকত ওই নাবালক, কারণ নাবালকের বাবা মা পরিযায়ী শ্রমিক। স্থানীয়দের দাবি, বাবুলাল প্রতিদিনই মদ্যপান করে, মদের ঘোরেও এই কাজ করতে পারে। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য।
হুম হুম।
হুম, সেলাই ভালোই হয়ে যায়। স্যার, ভালো করে দেখুন আপনি।
একটা কাস্তা আছে।
আর যে ইয়ে বড় ছেলেটা হচ্ছে ইয়ে বাবুলাল হেমব্রম।
ওর বয়স কত?
বয়স হবে বড়টার হবে 26 বছর। জানি বলতে পারছি না এখন তো। এবার রাতারাতি কে ইয়ে হয়েছে না, এবার তো সবাই রাতে সব ঘুমোচ্ছিলো। এবার সকালে 5টা 4টের দিকে এসেছি, শুনছি এরকম সব পেটে ছুরি মুড়ি মেরে পালাইছে। বড় ছেলেটা পালাইছে, বাবুলাল হেমব্রম। জানে এসব মদ, সব মদ খেয়েছিল বড়টা।
ওই
সম্পর্কে তো ভাইয়ের মধ্যে হয় মনে হয়, নিজের না, গ্রাম এখানেই ছোটো ছেলেটা থাকে।
নিজে?
ও এরকম খোড়া ছেলে তো বড়টা, দিয়ে জল মল নিয়ে আনতে বলে, ওখানে নিয়ে আসে।
হ্যাঁ।
হসপিটাল নিয়ে গেছিল।